গত শুক্রবারে ব্রাজিল দল ঘোষণা করার কথা ছিল। সেপ্টেম্বরে ব্রাজিল দুইটা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে, সেই দুইটা ম্যাচের জন্য গত শুক্রবারে দল ঘোষণা করার কথা ছিল, কিন্তু ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র দলটা ঘোষণা করেন নাই। কারণটা হচ্ছে ইউরোপে যেসব ফুটবলাররা খেলে, ইউরোপের যেসব দলে ব্রাজিলিয়ান ফুটবলাররা রয়েছে তাদেরকে আসলে আরেকটু পরখ করার জন্য তিনি একটা সপ্তাহ পিছিয়ে দিয়েছেন, যাতে করে ব্রাজিলিয়ান প্লেয়ার যারা রয়েছে তাদের খেলাগুলো তিনি দেখতে পারেন, তারপর তিনি একটা ভালো সিদ্ধান্ত নিতে পারেন বা একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, সেজন্য তিনি দল ঘোষণা করাটা পিছিয়ে দিয়েছেন। তো এখন প্রশ্ন হচ্ছে তিনি আবার দলটা কবে ঘোষণা করবেন? সেটা হচ্ছে আগামী শুক্রবার। তিনি এক সপ্তাহ দল ঘোষণা পিছিয়েছেন, আগামী শুক্রবারে ব্রাজিল দলটা ঘোষণা করা হবে। এখন সবচেয়ে বড় যে প্রশ্নটা সেটা হচ্ছে নেইমার জুনিয়র এই দলে থাকবেন কিনা। দেখেন, এখানে আমি নিজের ব্যক্তিগত কমন সেন্স যে বিষয়টা সেটা থেকে আমি বলতে পারি নেইমার জুনিয়র 100% শিওর ব্রাজিলের এই স্কোয়াডে থাকবে না। এটা আমি আপনাকে 100% শিওর দিতে পারি এই কারণে যে নেইমার জুনিয়র এখনো পর্যন্ত কোনো ম্যাচে খেলেননি, তিনি ইনজুরি থেকে ফিরে এসেছেন। ইনজুরি থেকে ফেরার পর নেইমার এখনো পর্যন্ত তিনি ক্লাবের হয়ে কোনো ম্যাচে খেলার সুযোগ পাননি বা খেলেননি। তার মানে আমরা ধরে নিচ্ছি নেইমার জুনিয়র এখনো ফুল ফিট নয়। তো ফুল ফিট না থাকা নেইমারকে কখনোই জাতীয় দলের কোচ দলে নিতে চাইবে না। তাছাড়া ফুল ফিট না হলে আল হিলালও কেন বা নেইমার জুনিয়রকে ছাড়বে, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন, কারণ তারা নেইমারকে সারাটা বছর বেতন দিয়ে রাখতেছে। তো যদি নেইমার জুনিয়র আনফিট থাকে তারা অবশ্যই নেইমারকে ছাড়বে না ক্লাব জাতীয় দলের ম্যাচ খেলার জন্য, কারণ তখন যদি আবারও সে ইনজুরিতে পতিত হয় সেটা কিন্তু আল হিলালের জন্য বড় ক্ষতি হবে। ব্রাজিল দলের জন্য যাই হোক, ক্ষতিটা সবচেয়ে বড় ক্ষতিটা হবে আল হিলালের জন্য। তো তারা নিশ্চিতভাবে এটা অ্যালাউ করবে না। আর সেই কারণেই আমার যেটা মনে হচ্ছে নেইমার জুনিয়র আগামীতে যে দলটা ঘোষণা করতে যাচ্ছে দরিভাল জুনিয়র সেখানে থাকবেন না। যদি নেইমার ফিট অবস্থায় এরপর খেলতে পারেন তাহলে আগামী অক্টোবরে ব্রাজিলের যে ম্যাচ রয়েছে সেই ম্যাচে নেইমার জুনিয়র খেলবেন।